আল্লাহর কোন বান্দা যদি ইবাদত না করে, এই গিরাগুলো যদি নড়াচড়া না করে, আল্লাহর ইবাদতের জন্য কাজে না লাগায়, দেখবেন আপনি কাজকর্ম করবেন না, খালি বসে বসে খাইবেন আর ঘুমাইবেন, কোনো কায়িক শ্রম করবেন না, পরিশ্রম করবেন না, খালি খাবেন আর ঘুমাইবেন, খাবেন আর ঘুমাইবেন, শরীর সুস্থ থাকবে। আল্লাহর কোন বান্দা যদি মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যেই জোড়াগুলো আছে, এই জোড়াগুলো দিয়ে যদি আল্লাহর ইবাদত না করে, এই জোড়াগুলো দিয়ে যদি ইবাদত না করে, এগুলো শক্ত হইতে হইতে কিয়ামতের ময়দানে একেবারে পুরাপুরি শক্ত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা আমারে একটা সাজদা করে দেখাও, একটা সাজদা করো আজকে। যারা দুনিয়াতে আল্লাহকে সাজদা করতে করতে গিরাগুলাকে নরম বানাইছে, কিয়ামতের ময়দানে তারা আল্লাহু আকবার বলে সাজদা চলে যাবে। কিন্তু যারা দুনিয়াতে এই গিরাগুলা দিয়ে রুকু করে নাই, গিরাগুলো দিয়ে সাজদা করে নাই, গিরাগুলো দিয়ে আত্তাহিয়াতুতে বসে নাই, গিরাগুলো দিয়ে রাফুল ইয়াদাইন করে নাই, হাত তোলে নাই, এগুলো কিয়ামতের ময়দানে যত চেষ্টা করবে গিরাগুলো কোনো নড়াচড়া করবে না, গিরাগুলো শক্ত হয়ে থাকবে। এই শক্ত গিরা নিয়ে যখন সর্বশেষ আল্লাহু আকবার বলে সাজদা করতে যাবে, মাথা চলে যাবে নিচের দিকে, পা উঠে যাবে উপরের দিকে, কারণ এগুলা শক্ত হয়ে থাকবে, এগুলা ঘুরানো যাবে না, নরম করা যাবে না। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু বান্দা যখন আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কঠিনভাবে অপছন্দ করেন। আল্লাহ পাক বলেন, আমি বানাইছি বান্দা তোরে আমার ইবাদতের জন্য, এত সুন্দর করে বানাইছি, তোর শরীরের মূল্যটা কত তুই হিসাব করে দেখ। মাথা থেকে পা পর্যন্ত এক একটা অঙ্গের এক একটা অংশের কত দাম, কত কোটি কোটি টাকার দাম। আমাকে আপনাকে যদি বলে, ও ভাই তোমার দুটা চোখ দিয়ে দাও, তোমার সারা দুনিয়ার সকল সম্পদ দিয়ে দেওয়া হবে, দিবেন? তাহলে দুটা চোখের দাম কত?
দুটা হাতের দাম কত, মাথার ব্রেনটার দাম কত, হার্টের দাম কত, লিভারের দাম কত, ফুসফুসের দাম কত। এভাবে একটা একটা করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর হিসাব করে ফেলান। যেই রব্বুল আলামিন এত কোটি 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 টাকার মহাসম্পদ শরীরের মধ্যে দিয়ে দিছেন এবং এগুলার জন্য যত জ্বালানি দরকার সেই জ্বালানির সরবরাহ করেন। সুবহানাল্লাহ। অফিস থেকে খালি গাড়ি দেয় নাই, গাড়ি দিয়ে কয় গাড়ির যা জ্বালানি লাগবো, তেল লাগবো, গ্যাস লাগবো, সেগুলো অফিস দিবে। সুবহানাল্লাহ। দেখেন এই বডিগুলো, এই মূল্যবান জিনিসগুলো দিয়ে আল্লাহ বলেন যে দে আবার বাকি কাজ তুই কর, একথা বলছে। এই ইঞ্জিন চালানোর জন্য অক্সিজেন দরকার, এই ইঞ্জিন চালানোর জন্য কার্বন ডাই অক্সাইড দরকার, এই ইঞ্জিন চালানোর জন্য পানি দরকার, এই ইঞ্জিন চালানোর জন্য বাতাস দরকার, এই ইঞ্জিন চালানোর জন্য খাবারের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন এত কিছুর ব্যবস্থাপনা কেন? যে এই সব কিছুর মাধ্যমে বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। এখন যে আল্লাহ এত ইঞ্জিনের সকল এত দামি দামি পার্টস দিছে, আপনার এই পার্টস গুলা কোন দেশে, জাপানি না চায়না? যে শরীরের এই পার্টস গুলো কোন দেশে, জাপানি পার্টস না চায়না? আল্লাহু আকবার। দুনিয়ার কোন চায়না, দুনিয়ার কোন জাপানি এইগুলো বানানোর মতো ক্ষমতা কারো নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করেন, এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কত সুন্দর করে রব্বুল আলামিন বানাইছেন। সুবহানাল্লাহ। এরকম একটা পার্টস দিয়ে যে শরীর বানাইছেন, সেই শরীর দিয়ে আমার ভাইয়েরা এবং বোনেরা একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদতের কাজে লাগাইতে হবে। মাঝে মাঝে আমাদেরকে দেখে অনেক ভাই একটু মহব্বতের জন্য আফসোস করে যে শায়েখ এত কষ্ট করেন কেন, বাংলার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এইভাবে দৌড়াদৌড়ি করেন, আপনাদের শরীর কেমনে ভালো থাকে? প্রতি রাত্রে আমরা আলোচনা করি। সে কালকে কোথায় আলোচনা করছি জানেন? সেই কুড়িগ্রামের রৌমারী উপজেলা। কালকে এতক্ষণে কুড়িগ্রামের রৌমারী, বাংলাদেশের লাস্ট সীমানা, ঢাকা থেকে 260 কিলোমিটার। তাহলে ঢাকা থেকে আপনাদের এদিকে কত কিলোমিটার? যে ধরেন 100, 100 আর 260, 360 কিলোমিটার দূরে কালকে রাত্রে আলোচনা করছি। সেই 360 কিলোমিটার এসে আজকে রাত্রে আলোচনা করতেছি।
তাহলে এই যে এই আসতেছি যাইতেছি, এটা দাওয়াতের কাজ না হইলে যদি এরকম যাওয়া আসা করতাম, একদিন যাওয়া আসা করলে 10 দিন শুয়ে থাকা লাগতো, কি বলেন? কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন এই বডি বানাইছেন, যেই রব্বুল আলামিন এই বডির জ্বালানির ব্যবস্থা করেছেন, যেই রব্বুল আলামিন এই ব্রেনের মধ্যে কোরআন সুন্নাহর সামান্য জ্ঞান দিছেন, সেই রব্বুল আলামিনের কথা বলার জন্য যখন আপনি এই শরীরকে কাজে লাগাইবেন, সমস্ত শক্তি সব কিছু সেই রব্বুল আলামিন সরবরাহ করবেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহ শক্তি দিবেন। কারণ আমরা কথা বলবো কার? আল্লাহ। আল্লাহর কথা বলার জন্য আল্লাহ শক্তি দিবেন। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, এই শরীরকে বসায় রাখার জন্য আল্লাহ বানান নাই, আল্লাহ বানাইছেন এই শরীরকে আল্লাহর ইবাদতের জন্য। এজন্য আমার ভাইরা এবং বোনেরা, ফজরের সময় ঘুমাই থাকবেন না। ফজরের আজান দিলে আর ঘুমাইবেন না। ফজরের আজান দিলে লেপ কম্বল ফেলে দিয়ে উঠে যান। আপনার এই শরীরকে আল্লাহ পাক ফজরের সময় ঘুমাই থাকার জন্য বানান নাই, ফজরের সময় মসজিদে যাওয়ার জন্য আপনার শরীর বানাইছেন। যদি দুনিয়ার সাময়িক আরামের জন্য ঘুমাই থাকেন, কবরে হাসরে হাজার হাজার বছর ধরে ঘুমাইতে পারবেন না। দুনিয়াতে যদি অল্প সময় ঘুমটাকে হারাম করে আল্লাহর ইবাদতে সাড়া দেন, কবরে হাসরে হাজার হাজার বছর ধরে নববরের মতো নববধূর মতো ঘুমাই থাকবেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা লাস্টে বলবে, নাম কানাউমাতিল আরুস, নতুন জামাই নতুন বধূ যেমনে আরামে ঘুমাই থাকে, আল্লাহর বান্দা তুমি এই জান্নাতের লেবাস পরে জান্নাতের বিছানার মধ্যে শুয়ে থাকো। সুবহানাল্লাহ। জান্নাতের বিছানায় শুয়ে থাকবেন। দুনিয়ার এই বিছানা কি জান্নাতের বিছানার তুলনা কেমন? এটার কোনো তুলনা আছে? এই বিছানা যখন জান্নাতের বিছানা দেখবেন তখন কবেন যে আরে কোন বস্তার মধ্যে কুইশের মধ্যে শুয়েছিলাম এতদিন। জান্নাতের বিছানা দেখলে কবেন যে এটা তো বিছানায় না। আল্লাহ পাক কবরের মধ্যে এইরকম জান্নাতের বিছানা দিয়ে দিবেন, সেই বিছানায় ঘুমাইবেন। কিসের দুনিয়ার বিছানায় ঘুমানো? ফজর নয় শুধু। এই জন্য আল্লাহর বান্দারা যারা জান্নাতের বিছানার খবর পাইছে, তারা তাহাজ্জুদের সময় এদের বিছানা থেকে ফিট উঠে যায়।
আল্লাহ পাক বলছেন মুমিনের বৈশিষ্ট্য হলো রাত্রিবেলায় তাদের পিঠটা খুব কম বিছানার সাথে লাগে, বেশিরভাগ সময় পিঠটা বিছানা থেকে আলাদা থাকে। আল্লাহর বান্দারা খুব কম ঘুমায়, পিঠটা বেশি আলাদা থাকে বিছানা থেকে। আর আমরা এমন লাগানি লাগাইছি একেবারে কি দিয়ে, শক্ত ভালো গাম দিয়ে, ফজরের আজান দিলে ওঠে না, বিছানার সাথে আটকে থাকে। এই আটকে থাকা পিঠ জান্নাতে যেতে পারবে না। এই জন্য আল্লাহ পাক এই আয়াতের প্রথমে আল্লাহ বলছে ওয়াবুদুল্লাহ, বান্দা ইবাদত করো শুধু আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, খবরদার আল্লাহর সাথে কোনোদিন শিরক করিও না। আল্লাহর সাথে শিরক করা যাবে না। কেন যাবে না? শিরক করলে অসুবিধা কি? জমিনের মধ্যে সবচেয়ে জঘন্যতম অপরাধ হলো শিরক, জুলমে আজিম। শিরকের মতো অপরাধ জমিনে আর দ্বিতীয় কোনোটা নাই। আল্লাহ পাক সূরা লোকমানের 13 নম্বর আয়াতে বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, বান্দা শিরক হলো জুলমে আজিম, মহা জুলুম, বড় জুলুম। সবচেয়ে গুরুতর বড় জুলুম হলো শিরক। শিরক শিরক আল্লাহর জান্নাতকে হারাম করে দেয়। সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতকে তার জন্য হারাম করে দিবেন, আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। এজন্য কোন অবস্থায় আল্লাহর একত্ববাদের সাথে শিরক করা, তাহলে সাজদা করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। খালি আল্লাহকে না, বলতে হবে কি একমাত্র আল্লাহকে। তাহলে কেউ যদি কবরের সামনে যায় সাজদা করে কি ঈমান থাকবে? শিরক। কেউ যদি জিন্দা কোনো মানুষকে গিয়ে সাজদা করে শিরক। জিন্দা মানুষ, মরা মানুষ, কোন মানুষকেই সাজদা করা যাবে না। সাজদার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, মান্নতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য কোন দরবারের জন্য, কোন মাজারের জন্য, কোন অলিয়া উলিয়ার জন্য মান্নত করা শিরক। মান্নত করতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। দোয়া করতে হবে কার কাছে?
একমাত্র আল্লাহর কাছে। অন্য কারো কাছে গিয়ে যদি কিছু চাওয়া হয়, ঈমান থাকবে না, শিরক। যদি বলেন কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে, ঈমান থাকবে? বলতে হবে কি, কেউ ফিরে না খালি হাতে গেলে আমার মাওলার দরবারে। আল্লাহর দরবারে গেলে কখনো খালি হাতে ফিরে না। কিন্তু দুনিয়ার আল্লাহ ছাড়া অন্য যার দরবারে যাবেন, খালি হাতে, খালি পকেটে, খালি ইমানে ফিরে আসবেন। পকেটও খালি হবে, ইমানও খালি হবে। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, কোন অবস্থায় শিরক করা, ইমানটা হইতে হবে শিরক মুক্ত তাওহীদ ইমান। আল্লাহ পাক যুগে যুগে যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীদের দাওয়াত ছিল এটা। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সমস্ত নবীরা এই দাওয়াতটাই দিতেন, ইবাদত করো, গোলামি করো একমাত্র আল্লাহর, এবং তাগুত থেকে দূরে থাকো, তাগুতকে পরিহার করো।